কালকে দুই রাকাত নামাজ পড়বেন কাল দুই রাকাত আলাদা নামাজটার নাম তওবার নামাজ বলেন কি নামাজ নামাজ পড়বেন ইনশাল্লাহ আমিও আপনারাও দিয়া রাত্রে দুই নামাজ তওবার নিয়ম কি নামাজ অন্য সিস্টেমেই পড়বেন শুধু শেষদার সময় নিয়মটা আলাদা তওবার নিয়তে নামাজ পড়বেন অন্তরকে আল্লাহর কাছে ছেড়ে দিয়া বলবেন আল্লাহ আমি আপনার আদালতের আসামি হইয়া দাঁড়াইছি তওবা করার নিয়তে নামাজে দাঁড়াইলাম দুই রেখার নামাজে কয়টা সেজদা হবে চারটা সেজদা হবে সেজদায় যখন যাবেন দিলটা নরম করে যাবেন যাইয়া তিনবার বা পাঁচবার সাতবার সুবহান রব্বিয়াল আলা বলার পরে এরপরে তিনবার খুব নরম হইয়া তিনবার আমার আল্লাহকে হাজির নাজির মনে করে আপনি শেষ যায় গিয়া মনে করবেন আমার কপাল মাতুয়াই মসজিদের ফলরের মধ্যে নাই নবীর হাদিস মতে আমি আমার মাওলার কুদরতি কদমের উপরে কপাল লাগাই দিছি এইবার আল্লাহকে হাজির নাজির জানিয়া একা একা নির্জনে বলবেন তিনবার কয়বার তসবি পড়ার পরে এর ইয়া রাব্বি গফিরলি ও আমাকে maaf করে দাও খুব নরম হইয়া চোখে পানি আনার বাহানা করে আল্লাহর কাছে বলবেন সিজদায় বসিয়া ইয়া রাব্বি গফিরলি ইয়া রাব্বি গফিরলি ইয়া রাব্বি গফিরলি কয়বা তিনবার প্রত্যেক সেজদায় শেষে তিনবার করিয়া এভাবে দুরাকাত নামাজ পড়বেন নামাজের পরে নির্জনে হাত উঁচু করিয়া এস্তেকভার দুরুশ্বরী পরে আল্লাহর কাছে এবার হাত উঁচু করে কাঁদবেন আল্লাহ আমার জীবনের গুণা মাফ করে দাও নবী কি বলছেন জানেন এইভাবে নামাজ পড়লে ওই বান্দার সেজদার থেকে মাথা উঠবে না আল্লাহ ক্ষমার ঘোষণা না দেওয়া পর্যন্ত তার মানে আপনি এই দোয়া পরে উঠবেন এর আগে আপনার জেন্দিগির গুণা আল্লাহ মাফ করে দিব পারবেন আল্লাহ আমাকেও তৌফিক দান করেন আম্মাজানদেরকেও তৌফিক দান করেন আপনাদেরকেও আল্লাহ তৌফিক দান করেন কেউ যেন আমরা আমল থেকে বঞ্চিত না হয়ে যাই ফজরের নামাজের পরে এই রোজার মাস সুরাইয়া সিন তেলাওয়াত করবেন ফজর ভরিয়া রাজিয়াছেন ইনশাআল্লাহ ও ভাই নিয়ত করেন তৌফিক কে দিবেন আল্লাহ নিয়ত করেন ফজরের পরে কি সূরা ইয়াসিন পরে গোমাবেন এর পরে যোহরের নামাজের পরে এমনি তো কোরআন তেলাওয়াত যা করেন করবেন কিন্তু আলাদাভাবে যোহরের নামাজের পরে সূরা ফাতহ সূরা আর রহমান পড়বেন আসরের নামাজের পরে সূরা আম্মা ইয়াতাসাআলুন নাবা তিরিশতম পাড়ার প্রথম থেকে চূড়াটা পড়বেন মাগরিবের নামাজের পরে পড়বেন এশার নামাজের পরে পড়বেন রাতের বেলা সময় পাইলে আর একবার যত পারেন চেষ্টা করবেন কোরআন পড়ার জন্য আল্লাহর কাছে পড়বেন আর এই রমাজান থেকে চালু করবেন বার ফজরের নামাজের শূন্য তার ফরজের মাঝখানে আলহামদুল সুরাটা পড়বেন একচল্লিশ বার

যে কোনো এক টাইমে পড়বেন প্রতিদিন পঞ্চাশ বার বিসমিল্লা সহ শুরুতে এবং শেষে এই পঞ্চাশের শুরু এবং শেষে পাঁচ বার করে দরুদ আর 41 বার ইন্ন আতাйна সূরা পড়বেন আগে এবং পরে শেষে এবং শুরুতে 11 বার করে দরুদ শরীফ পড়বেন আমলটা রমাজানে শুরু করেন পারলে কালকে থেকে শুরু করেন